بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসাল্লিয়ান ইজাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে পবিত্র সালাতুল জুমাআতে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে সকলের আগে বাগে আসার বসার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান মুনিবের দরবারে তারই শিখানো ভাষায় কালিমাতুশ শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসের আলোকে নির্দিষ্ট সময়ের ভিতরে কিছু আলোচনা আমরা শোনার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি সালামত ইখলাসের সাথে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। প্রিয় মুসাল্লিয়ান ইকরাম, বর্তমানে মানুষদের অবস্থা এমন হয়েছে, যে যার মতো যে দাঁড়ছে পারছে গুনাহের কাজ মানুষ বেশি বেশি করে করতেছে। পরকালকে ভুলে যে দুনিয়ার যে চাকচিক্য, যে মোহ, সেটা মানুষদেরকে আচ্ছন্ন করে রাখবে ঠিকই, কিন্তু মানুষ পরকালকে একেবারে ভুলে গিয়ে দুনিয়া তার ব্যক্তি স্বার্থ অর্জনের জন্য যে কোনো কাজ ব্যক্তি করতে আগ্রহী। এটা নিম্ন স্তরের মানুষ থেকে নিয়ে উচ্চ স্তরে সর্বস্তরে মানুষের ভিতর এই সমস্যাগুলো বিরাজমান বর্তমানে। অথচ আমরা পরকালকে বাদ দিয়ে এই যে দুনিয়ার যে গুনাহের কাজগুলো, এগুলো আমরা করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জায়গাটা হলো একটা ধোকার সামানা।
দুনিয়ায় পরকালকে বাদ দিয়ে যেই ব্যক্তি বেশি প্রাধান্য দিতে যাবে, গুনাহের কাজ হয়ে যাবে বেশি, সে পরকালকে হারাতে পারে। যেই ধোকার ভিতরে মানুষ বেশি পড়বে, এই ধোকা আপনাকে ধোকায় ফেলে জান্নাত থেকে আপনাকে বঞ্চিত করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। মানুষ তার ব্যক্তি স্বার্থের জন্য যে গুনাহগুলা বেশি বেশি করে ফেলতেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তিনি উম্মতদেরকে সতর্ক বার্তা দিয়ে জানিয়ে দিয়েছিলেন, ইন্নাকুম সাতারাউনা বাদি, যে আমি চলে যাওয়ার পরে এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, মানুষদের ভিতরে দেখবে তারা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিচ্ছে বেশি। মানুষ তাদের ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, তার নিজের স্বার্থের জন্য যে কোনো কাজ ব্যক্তি করতেছে, বড় বড় গুনাহের কাজ যেটা আমার করা উচিত নয়, যেরকম কাজ একজন মুসলমান, একজন ব্যক্তি, একজন নাগরিক, যে কোনো ব্যক্তির জন্য যেটা করা দরকার না, যেটা অবাঞ্ছনীয় কাজ, ব্যক্তি তার নিঃস্বার্থ রক্ষার জন্য এরকম কাজ করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে এই বার্তা দিয়েছেন যে আমি চলে যাওয়ার পরে দেখবে কিছু মানুষ তার ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমি এটা অপছন্দ করি, আমি এটা পছন্দ করি না, এটা ঘৃণিত কাজ যে তুমি গুনাহের কাজ করবে, তোমার ব্যক্তি স্বার্থ রক্ষার্থে তুমি যে গুনাহের কাজে লিপ্ত হবে, এটা গর্হিত কাজ, খারাপ কাজ। আমরা জানি একজন ব্যক্তি যদি একটা ভালো কাজ করে, এই ভালো কাজের একটা পুরস্কার কোরআন হাদিসে এটাই বলে যে একটা ব্যক্তি ভালো কাজ করলো, এই ভালো কাজের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিবেন। শুধুমাত্র তাকে দেবেনই না, শুধুমাত্র যে পরকালে দিবে তা না। আপনি একটা ভালো কাজ করলেন, এই ভালো কাজের পুরস্কারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দুনিয়ায় দিবেন। বুখারী মুসলিম শরীফের হাদিস, আরবের মরুভূমি দিয়ে একজন মহিলা পাপিষ্ঠ বান্দি হেঁটে যাচ্ছিলেন। তিনি একটা কুকুরকে দেখলেন পিপাসার্ত, কাতরাচ্ছে। তার দিলে দয়া হলো, দেখে সে মহিলা মানুষ কিভাবে তাকে এই মরুভূমির ভিতরে পানি পান করাবে। সে একটু আশেপাশে খুঁজতে লাগলো কোথায় পানি পাওয়া যায়। পাশে এক জায়গা থেকে একটা কূপ থেকে তার শাড়ির আঁচল ভিজিয়ে কূপ থেকে পানি এনে ওই কুকুরটাকে পান করিয়ে দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর কোট করেন যে ওই খারাপ মহিলার জীবনের যত গুনাহ ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
যে একটা ভালো কাজ করলে যে পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন, তার উৎকৃষ্ট প্রমাণ এই হাদিস, যে একজন পাপিষ্ঠ বান্দা হওয়া সত্ত্বেও একটা কুকুরকে পানি পান করানোর ফলে যদি ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়, আমরা আমাদের সমাজে ছোটখাটো যে ভালো কাজগুলো আছে, এই ভালো কাজগুলো আমরা যদি করতে পারি, মানুষদেরকে উৎসাহ দিতে পারি। আমি না একটা জিনিস আমি করতে পারলাম না, আমার শক্তি সামর্থ্য নাই, আমি করতে পারি না একটা জিনিস, এক ব্যাপার, কিন্তু আমি মানুষদেরকে উৎসাহ দিয়ে একটা জিনিস আমি করালাম, এটাও কিন্তু আমার জন্য নাজাতের ওসিলা। এই যে গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার জীবনে অনেক বড় পাওয়া। আমরা এটা চিন্তাও করি না, যে আমরা শুধু মনে করি যে ইবাদত বন্দিগি, নামাজ পড়া, এটাই শুধুমাত্র মনে হয় অনেক বড় কাজ। অবশ্যই ভালো কাজ, কিন্তু ইবাদত বন্দিগির পাশাপাশি সওয়াবের যে ছোট ছোট খাতগুলো রয়েছে, এগুলো থেকে আমরা দূরে সরে গিয়েছি। আপনি একটা খারাপ কাজ করবেন, এই খারাপ কাজের পানিশমেন্ট শুধু কি পরকালে পাবে? শুধুমাত্র পরকালে দিবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খারাপ কাজের পানিশমেন্ট দুনিয়াতেও দেন। হিন্দু ধর্মের একজন রাজা ছিল যার নাম ছিল গান্ধারী। তিনি ছোটবেলায় খেলার ছলে, বর্ণনায় আসছে যে তিনি ছোটবেলায় খেলার ছলে যে কিছু প্রজাপতি মেরেছিলেন। তো তিনি যখন রাজা, তার একটা যুদ্ধে অনেকগুলো সন্তান মারা যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তিনি প্রশ্ন করেন তার ভাষায়। তো তিনি স্বপ্নে দেখেন যে তিনি ছোটবেলায় খেলার ছলে প্রজাপতি মেরে সেগুলো গলায় মালা বানিয়েছিলেন। This is the important জায়গা, যে একটা খেলার ছলে ছোটবেলায় ব্যক্তি একটা না বুঝে একটা যে কাজ করেছে যেটা করা উচিত নয়, এইটা করার কারণে পরবর্তীতে একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান এই রাজার মারা যায়, এটা তাকে দেখাচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারি ভালো কাজের রেওয়ার্ড, পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে, পাওয়া যায়। খারাপ কাজ করলে এই পানিশমেন্টটা শুধুমাত্র পরকালে না, দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। এখন ভালো কাজ, খারাপ কাজ, ভালো কর্ম, খারাপ কর্ম, এগুলো আমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার কোনো দরকার নাই। যেগুলো আমাদের সমাজে ভালো কাজ সেগুলো আমাদেরকে আগ্রহ নিয়ে করতে হবে, যেগুলো খারাপ কাজ, বঞ্চিত কাজ, গর্হিত কাজ, এগুলো থেকে আমাদেরকে দূরে সরে যাওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত মুসাল্লিয়ান ইকরাম, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার আলোকে আজকে যে আলোচনা আমি সিলেক্ট করেছি, নামাজ সম্পর্কের গুরুত্ব, ইবাদত বন্দিগির উৎকৃষ্ট ইবাদত কিভাবে করা যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব ইবাদতের মধ্যে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো যেটা পছন্দনীয় ইবাদত, অবশ্যই সেটা নামাজ। সেই ইবাদতটা আপনার কাজে আসবে যদি আপনি সঠিকভাবে ঠিকভাবে আদায় করতে পারেন, তাহলে আপনার জন্য কাজে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নামাজিদেরকে ডাক দিবেন, ডাক দিয়ে কিয়ামতের ময়দানে তাদেরকে বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন।
ওয়ায়ুদাউনা ইলা সুজুদ, যে বান্দা তুমি আমার সামনে একটু সেজদা দাও। দুনিয়াতে তো তুমি অনেক নামাজ ইবাদত বন্দিগি অনেক করেছো, তো আজ আমি আল্লাহর সামনে তুমি আমাকে একটু সেজদা করে দেখাও। ওই বান্দা যখন সেজদা দিতে যাবে তখন ওই বান্দা সেজদা দিতে পারবে না। যেই বান্দার ইবাদতের ভিতরে ইখলাস ছিল না, যেই বান্দার ইবাদতের ভিতরে একনিষ্ঠতা ছিল না, যেই বান্দা দায় সারা ইবাদত বন্দিগি করতে যে যাওয়া দরকার, হাজিরা দেওয়া দরকার, না গেলে কেমন হয়, মানুষজন কি বলবে, আমি একটু যাই জুমার দিন, বা আমি একটা দান করি, না দান করলে কেমন হয়, এই যে ইখলাস না থাকার কারণে যে ইবাদত বন্দিগিগুলো আমরা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সেজদা দিতে বলবেন। দুনিয়াতে ইমানদার ছিল ব্যক্তি, নামাজি ছিল ব্যক্তি, কিন্তু ইখলাস না থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেদিন ওই বান্দা সেজদা দিতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেজদা দিতে পারবে না। এই জন্য ইবাদত বন্দিগির ভিতরে ইখলাস থাকতে হবে, ইবাদত বন্দিগির ভিতরে একনিষ্ঠতা থাকতে হবে যে দুনিয়ার কোনো মানুষ নয়, আমি কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য করতেছি। আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত, যা কিছু রয়েছে সব কিছু কেবলমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য করতেছি। আমি এক টাকা দান করতেছি, এটাও আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য করতেছি। আমি মানুষকে সহযোগিতা করতেছি, আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য করতেছি। আমি একজনকে সহযোগিতা করতেছি, ব্যাগটা নিয়ে যেতে পারতেছে না, আমার মনে হচ্ছে মুরব্বী মানুষ, তার কষ্ট হয়ে যাচ্ছে, আমি তার ব্যাগটা ধরে বাজারের ব্যাগ আমি একটু আগাই দিয়ে আসলাম বাড়ি পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপর খুশি হয়ে সদকার সব ওই বান্দার আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভালো কাজগুলো যদি বেশি বেশি করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব দান করেন। আমার ভাইয়েরা, একজন ব্যক্তির উদাহরণ আমি আপনাদেরকে শোনাবো। দিল্লির একজন সাধক ছিল, যার নাম ছিল খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। তানার ইবাদতটা কেমন ছিল ভালো করে বুঝবেন। তিনি তার জীবদ্দশায় তিনি কেমন ইবাদত বন্দেগী করতেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কুতুব মিনার নামে দিল্লি একটা মিনার তার নামে স্থাপন করা হয়েছে। তিনি এমন ব্যক্তি ছিল যে তার নামে দিল্লিতে মিনার স্থাপন করা হয়েছে। তিনি মৃত্যুর কিছুদিন আগে তার সন্তানদেরকে ডাক দিয়ে, তার খাদেমদেরকে ডাক দিয়ে বলতেছে, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর পরে তোমরা দুইটা ওসিয়াত আমার পূরণ করবে। এক নম্বরে ওসিয়াত, আমি মৃত্যুবরণ করার পরে বেশি দেরি করবে না, মৃত্যুবরণ করার পরে অল্প সময়ের ভিতরে আমার দাফন কাফনের ব্যবস্থা করবে। কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে তোমরা দেরি করবে না, অল্প সময়ের ভিতরে দাফন কাফনের ব্যবস্থা করবে। আর আমরা করি উল্টা, ব্যক্তির মৃত্যু হয়ে গেছে, হয়তো ছেলে আছে কানাডায়, মেয়ে আছে আমেরিকায়, এখন তারা আসবে, এক সপ্তাহ সময় লাগবে, 2-3 দিন সময় লাগবে, এখন এই লাশটাকে ফ্রিজিং করে বরফ দিয়ে তারপর আযাব দিয়ে এটাকে রেখে দিই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত সম্ভব দ্রুত তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো। দূরে আছে, আপনি বরফ দিয়ে রাখতেছেন, এটা আযাব হচ্ছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। একটা লাশকে গোসল দেওয়াতে বলার সময়ও বলা হয়েছে যে একদম সুন্দরভাবে পরিপাটিভাবে সে যেন আঘাত না পায়, আস্তে তুমি তাকে ধরবে, আস্তে উঠাবে, আস্তে বসাবে, সুন্দরভাবে সব কর্মগুলো করতে বলা হয়েছে। আর সেখানে যেখানে আমরা একটা বরফ হাত দিয়ে ধরতে পারি না, জীবিত থাকা অবস্থায় একটা বরফ আমি 5 মিনিট 1 মিনিটও রাখতে পারি না, কষ্ট হয়ে যায়। সেখানে একটা মানুষ মৃত্যুবরণ করার পরে তাকে ভালো রাখার জন্য 2-3 দিন তাকে ফ্রিজিং করে রাখা হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মৃত্যুবরণ করার পরে সঙ্গে সঙ্গে তার দাফন কাফনের ব্যবস্থা করবেন। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার সন্তানদেরকে নসিহত করলেন, আমি মৃত্যুবরণ করার পরে দেরি করবে না, সঙ্গে সঙ্গে আমার জানাজার দাফন কাফনের ব্যবস্থা করবে। 2 নম্বরে ওসিয়া করলেন, আমি মৃত্যুবরণ করার পরে আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে যেই ব্যক্তির ভিতরে চারটা স্পেশাল গুণ থাকবে। যেই ব্যক্তির ভিতরে স্পেশাল চারটা গুণ থাকবে সেই ব্যক্তি কেবলমাত্র জানাজা নামাজ পড়াতে পারবে, অন্য কোনো ব্যক্তি জানাজার সালাত আদায় নামাজ পড়াতে পারবে না। যদি কোনো ব্যক্তির ভিতরে এই চারটা গুণ না পাওয়া যায় তাহলে আমার জানাজা হবে না, সরাসরি আমার দাফনের ব্যবস্থা করে দিবে। ঠিক কিছুদিন পরে খাজা কুতুবউদ্দিন মৃত্যুবরণ করল। মৃত্যুবরণ করার পরে জানাজা যখন সামনে তার জানাজা নিয়ে আসা হলো, হাজার হাজার মানুষ তার জানাজায়, তার খাদেম তার সন্তান লোকদেরকে ডাক দিয়ে ঘোষণা দিচ্ছে, শোনেন, আমার পিতার ওসিয়াত ছিল তিনি যখন মৃত্যুবরণ করবে তার জানাজা নামাজ এমন একজন ব্যক্তির দ্বারা হবে যেই ব্যক্তির স্পেশাল চারটা গুণ থাকবে। ভালো করে বুঝেন আমরা কেমন ইবাদত বন্দিগি করেছি।
আর যারা আল্লাহর প্রিয় ভাজন হয়েছে, দিনদার ইমানদার বলে আল্লাহ পাকের কাছে প্রিয় হয়েছে, তারা কিভাবে ইবাদত বন্দিগি করেছে? বলতেছে চারটা গুণ যার ভিতরে থাকবে। এক নাম্বার গুণ, যেই ব্যক্তি কখনোই তার জীবনে নামাজ তাকবীরুলা ছাড়া আদায় করে নাই, সব সময় তাকবীরুলার সাথে জামাতের সাথে সালাত আদায় করেছে। এমন একজন ব্যক্তি জানাজা নামাজ পড়াবে যিনি কোনোদিন একাকী সালাত আদায় করে নাই, সব সময় জামাতের সাথে, শুধু জামাতের সাথেই না, তাকবীরুলার সাথে সালাত আদায় করেছেন। আমরা তো নামাজ পড়ি, নামাজে দাঁড়িয়ে যাই, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে ওদিকে ওযুখানায় দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। যদিও গ্রামের ভিতরে কম হয়, শহরে দেখা যায় এদিকে আল্লাহু আকবার দিচ্ছে, নামাজে দাঁড়িয়ে গেছে, ওদিকে ওযুখানায় দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, স্যান্ডেল দেখা যায় ওযুখানায় রেখে চলে আসছে। এক নম্বরে গুণ হলো তাকবীরুলার সাথে সালাত আদায় করতে হবে। দুই নম্বর গুণ হলো ওই ব্যক্তি তার জীবনে কখনোই তাহাজ্জুদের সালাত কাজা করে নাই, ওই ব্যক্তি কখনো তাহাজ্জুদের সালাত ছেড়ে দেয় নাই। তিন নম্বরে গুণ হলো ওই ব্যক্তি কোনোদিন কখনোই আসরের চার রাকাত অতিরিক্ত সুন্নাত এটাও কোনোদিন ছেড়ে দেয় নাই। চার নম্বরে গুণ হলো যেই ব্যক্তি তার এই চক্ষু দ্বারা কোনো পরনারীর দিকে কুদৃষ্টিতে তাকায় নাই। এই চারটা গুণ বর্ণনা করলেন, যার ভিতরে আছে সে সঙ্গে সঙ্গে সামনে চলে আসেন, জানাজা নামাজ পড়ান। এই চারটা গুণ যার ভিতরে আছে সামনে চলে আসেন, জানাজা নামাজ পড়ান। চারটা গুণ কি সহজ না কঠিন? সহজ, অনেক কঠিন। শুধু কঠিনই না, অনেক কঠিন, যেগুলো সাধারণ মানুষ তো দূরের কথা, আলেমের ভিতরেও খুঁজে পাওয়া যাবে না। চারটা গুণ কেন, একটা গুণের ভিতরে যেগুলো আছে একটা গুণ খুঁজে পাওয়া যাবে না। যারা আল্লাহর ওলি বুজুর্গ ছিল কি আমল করেছেন, চারটা গুণ তো দূরের কথা, আমাদের সমাজের ভিতরে মানুষের ভিতরে একটা গুণ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তাদের সন্তানদের ঘোষণা, বাবার ওসিয়াত পূরণ করতে হবে। কে আছেন এই মজলিসের ভিতর, জানাজার ময়দানে কে আছেন, সামনের দিকে চলে আসেন। আমার বাবার ওসিয়াত, যেই ব্যক্তির ভিতরে চারটা গুণ থাকবে সেই ব্যক্তির দ্বারাই জানাজা হবে, এছাড়া জানাজা হবে না। এছাড়া সরাসরি আমরা নিয়ে যাব জানাজার ময়দানে। কান্নার রোল পড়ে গেছে এমন একজন আল্লাহর বুজুর্গ, তাকে জানাজা ছাড়া কিভাবে আমরা দাফন কাফনের ব্যবস্থা করি? কোন ব্যক্তি দাঁড়ায় না। তার সন্তানরা তার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, মনে হয় কোনো ব্যক্তি এই জানাজার ময়দানের ভিতরে পাওয়া যাবে না।
আলেম ছিল, সাধারণ মানুষ ছিল, অসংখ্য মানুষ ছিল, কারো ভিতরে কোনো সাড়া নাই। যখন খাটিয়া নিয়া কবরের দিকে রওনা দিয়েছে, পিছন থেকে একজন ব্যক্তি বিড়বিড় করে সামনের দিকে হেঁটে চলে আসতেছে। পিছন থেকে একজন ব্যক্তি বলতেছে, দাঁড়াও, তোমরা যেও না, দাঁড়াও, জানাজা হবে, তোমরা কেউ যেও না। একজন ব্যক্তি আস্তে আস্তে এসে খাজা কুতুবউদ্দিনের খাটিয়ার কাছে এসে দাঁড়িয়ে বলতেছে, কুতুবউদ্দিন, তুমি তোমার জীবনে অনেক ভালো আমল করে, নেক আমল করে তুমি সকল মানুষদেরকে না জানিয়ে, তোমার আমলের কথা মানুষদেরকে না জানিয়ে ভালো নেক আমল করে আজকে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছ। আজকে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছ, কিন্তু তোমার কারণে আজ আমি আমার আমলগুলো মানুষদের সামনে প্রকাশ করতে বাধ্য হচ্ছি। আমার আমলগুলো আজকে মানুষ জেনে যাচ্ছে। কুতুবউদ্দিন রে, তুমি যদি জান্নাতি হয়ে যাও তাহলে আজকের দিনের বদলা হিসাবে তুমি কিয়ামতের ময়দানে সুপারিশ করে আমাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। সেই ব্যক্তিটা কে ছিল? সেই ব্যক্তি কিন্তু সাধারণ কোনো মানুষ নয়। ইতিহাসের পাতার ভিতরে স্বর্ণাক্ষরে লেখা, আমার ভাইয়েরা, সেই ব্যক্তি ছিল দিল্লির সম্রাট শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাইহি। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি একজন সম্রাট ছিলেন, তিনি একজন সাধক ছিলেন, শাসক ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনি একদিকে রাষ্ট্র পরিচালনা করতেন আর একদিকে তাহাজ্জুদের সালাত আদায় করতেন। একদিকে রাষ্ট্র পরিচালনা করতেন, একদিকে নামাজ পাঁচ ওয়াক্ত তাকবীর উলার সাথে সালাত জামাতের সাথে আদায় করতেন, এমনকি আসরের 4 রাকাত অতিরিক্ত সুন্নাত সেটাও আদায় করতেন। এমন বুজুর্গ ব্যক্তি তারা কিভাবে নামাজ আদায় করেছেন একনিষ্ঠতার সাথে, একদম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে রাজি খুশি হয়ে যায় বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য এমনভাবে ইবাদত বন্দেগী করেছেন। আর যেই ব্যক্তি এই ইবাদত বন্দেগী করেছেন সেও কেমন ব্যক্তি? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনিও বলে গেলেন যে আমার জানাজা এমন ব্যক্তি হবে, যেমন ব্যক্তি তেমন ব্যক্তি তো সেরকম ব্যক্তি খোঁজে, এমন ব্যক্তি দ্বারা আমার জানাজা হবে। আমার ভাইয়েরা, এই জন্য ইমানদার ব্যক্তিদের জীবনী শুনলে, তাদের কর্মগুলা শুনলে আমাদের ভিতরে ভালো লাগা তৈরি হবে। ইবাদত বন্দিগি আমাদের ভিতরে বাড়িয়ে বাড়িয়ে করার চেষ্টা করতে হবে। শুধুমাত্র ফরজ সালাত এটা আমরা মসজিদে এসে যে আদায় করব, এটা আমাদের ভিতরে ইচ্ছা জাগে না। আমরা যে নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, এই নামাজ ছাড়া জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দার সাথে আলাপচারিতায় যখন লিপ্ত হবে, প্রথম তার জন্য প্রশ্ন হবে। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রথম যেই প্রশ্নটা করবে সেই প্রশ্নটা হলো নামাজ। সেই প্রশ্নটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন করবে যখন নামাজ সম্পর্কে, এই নামাজে যখন বান্দা পার পেয়ে যাবে, এই নামাজের ফয়সালা দ্বারা ব্যক্তির চূড়ান্ত ফয়সালা হয়ে যাবে। অন্য অন্য কর্ম যেইগুলো আছে সেই কর্মগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন অল্পের ভিতর সমাধান করার চেষ্টা করবে। একজন ব্যক্তি তার প্রথমেই যদি গলদ থাকে, একজন ব্যক্তির কাজকর্মের ভিতর শুরুতেই যদি গলদ থাকে, ওই ব্যক্তিকে সামনের দিকে আর আগাতে পারে? দুনিয়ায় সিম্পল ভাবে আমরা যদি বুঝি, একটা বাচ্চা পড়া দিতে আসছে, ওই বাচ্চা যদি শুরুতে এসেই যদি পড়াটা না হয়, প্রথম লাইনেই যদি বেজে যায়, ওই বাচ্চার পড়া কিন্তু আর সামনের দিকে নেওয়া হয় না। স্কুলে টিচার ছাত্রকে দাঁড় করিয়ে দিচ্ছে, আজকে তোমার যে পড়াটা ছিল সেটা বলো, দাঁড়িয়ে যদি শুরুর প্রথম লাইনটাই যদি তার বেজে যায়, আপনি বলেন ওই ছাত্রর পড়া কি আর শুনবে? ওই ছাত্রর পড়া কিন্তু শুনবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাকে প্রথম ডাক দিয়ে বলবেন, নামাজের সম্পর্কে হিসাব নেবেন, তুমি নামাজ কি পড়েছো? দুনিয়ায় থাকা অবস্থায় কেমন নামাজ পড়েছো? বান্দা যদি নামাজ সঠিকভাবে ইখলাসের সাথে দিনদারিত্ব নিয়ে নামাজ সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশ্নের জবাব সহজ, বান্দা পার পেয়ে যাবে। অন্য প্রশ্নগুলো তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। প্রিয় হাজিরিন, আমরা নামাজ সম্পর্কে ধারাবাহিকভাবে দুই তিনটা জুমায় আলোচনা করার চেষ্টা করব। সকলে আগে ভাগে আসার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।